হ্যাঁ ভাই, আসিতেছে গরিবের মহামরদ পুষ্পা।
Tini horny gay.
Hello বন্ধুরা, সালাম আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তো দীর্ঘ কয়েকদিন হলো আমাদের এদিকে বৃষ্টি হওয়াতে বিলে অনেক পানি হয়েছিল, যে পানিতে অনেক মাছ হয়েছে। এই মাছ ধরার জন্য আমরা সিদ্ধান্ত নিই, 1 2 3 4 5, পাঁচজন দেখতে পাচ্ছেন, এর ভিতরে চারজন আমাদের, আর মোটরসাইকেলে যায় আছে একে দেখতে পাচ্ছেন, একে ইনভাইট করা। এইখানে দেখতে পাচ্ছেন যে দোকানে কিছু আনার জন্য একজনকে পাঠানো হয়েছে, আর এরা তিনজনে এখানে দাঁড়িয়ে আছে। তাই আমি ভাবলাম যে এদের ভিডিও আর একটু করে নিই। তো এই হাত দেখাচ্ছে এবং একটা লাইক দিবে দেখেন, এবং মাঝখানে যে আছে সে বলছে 6 নাম্বার রোলটা মানে হাসাটা বাহির কর, সে হচ্ছে 1 নাম্বার বঙ্গাই। দেখছেন কি লাইক দিচ্ছে। প্রতিমধ্যেই যেতে লাগে দেখলাম যে একটা হাঁসের খামার বিলের পাশেই। তা আমি মনে করলাম যে হাঁসের খামারটার ভিডিওটা করে নিই, ভিডিওর ভিতর অ্যাড করে দেব। তো দেখতে পাচ্ছেন যে আমরা এইখানেই মাছ মারবো। এই হাঁসের খামারের পাশেই যে ওই যে দূরে দেখা যাচ্ছে যে মানুষগুলো ছোট ছোট, ওইখানে কিন্তু ওরা জাল পাচ্ছে, ওইখানেই কিন্তু মাছ মারছে। আমরা এই সাইডে মারবো। তো দেখতে দেখতে আমরা হাঁসের খামার থেকে রওনা দিই। তো এইখানে আমাদের একটা মজার ঘটনা ঘটে।
সর্বপ্রথম নাম ভিজে সমস্যা নাই, ভিজা কোনো বিষয় না।
এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই আমাদের এক টিমমেটকে WW স্টাইলে তাকে আরেকটু হলে পাড়ে ফেলছিল। এই যে দেখেন, আরেকটু হলে তাকে WW স্টাইলে পাড়ে ফেলছিল, একটুর জন্য ছেড়ে দিয়ে চলে গেল। ওইখান থেকে আমরা বের হয়ে যাই। বের হওয়ার পরে এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন আশরাফুল রবিউল, তিনি বলতেছে যে এত ক্লোজ শট নিলে কি করে হবে। আমি বলতেছি হবে, সব হবে, সমস্যা নাই, একটু ধৈর্য ধরো।
দেখতে পাচ্ছেন যে এখানে সবাই প্রস্তুতি নিচ্ছে নামার জন্য। আজকে মাছ মারতে আসছে এখানে কিছু, এরা হলো বিশ্ব চুদারু। মাঠে খেলা, খাটে খেলা প্লেয়ার আজ মাঠে খেলতে এসেছে। কার কেমন চুলকানি হয় আজকে এটা দেখা যাবে পরবর্তীতে। আপাতত এখন ভিডিও করে নিচ্ছি। যখন এই কার কার বান্ধবী বলে, বান্ধবীর নৌকা বলে, এটা লিঙ্ক থ্রি।
এখানে দেখতে পাচ্ছেন এদের প্রস্তুতি শেষ। তো এরা এখানে নৌকা নিয়ে নেমে গেছে অলরেডি। আমরা যেহেতু পাঁচজন আছি, সেখানে তো একটা নৌকায় হবে না। তো ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন দূরে নীল, ওই বাড়ির কাছে আরেকটা নৌকা আছে। তাদেরকে আমরা ওই নৌকাটা নিয়ে আসার জন্য পাঠালাম। তো নৌকা দেখেন কিভাবে চালাচ্ছে, মাঝখানে যায় বনবন করে ঘুরবে খালি, ওইখানে যেতে পারবে না। নৌকাটা নিয়ে আসতে অনেক দেরি হবে। তো দেখা যাক ওরা যে নৌকাটা নিয়ে আসুক, তারপরে আমরা সবাই মিলে যাব। সবাই মিলে যাওয়ার পরে এইখানেই আমরা জালটা পাতবো। তো এইখানে আমরা বেশি জাল পাতিনি। পরক্ষণে দেখতে পাচ্ছেন যে একটি, মানে যেখানে আমরা জালটা পেতেছিলাম, জালটা তুলে দেখাবো। মাঝখানে অনেক ইয়ার্কি ফাজলামো হয়েছে, ওইগুলোর ভিডিও করা হয়নি, ওইগুলোর ভিডিও করার সময় সুযোগ পাইনি। অনেক কাদা ছোড়াছড়ি এবং <clears throat> ধাক্কাধাক্কি হয়েছে। তো জালটা পেতেছিলাম, দেখেন জালটাতে কেমন মাছ পড়েছে, এটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা ছোট পাশে জাল পেতেছিলাম। তো এখানে কই, শিং, মাগুর এই টাইপের মাছগুলো হয়। তো বিলের এইখানে যে পুঁটি মাছ, দেশি বিলের পুঁটি মাছ যেটা হয়, সেটাই জালে পড়ে। পুঁটি, ছোট ছোট গড়ইয়ের বাচ্চা এবং খোলসা এবং মনে করেন যে কইয়ের বাচ্চা। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে জালে কিন্তু 20 মিনিটের ভিতরে প্রচুর মাছ পড়েছে। পরবর্তীতে আরও যত সময় থাকবে জালটা, আমার মনে বলে 1 থেকে 2 কেজি মাছ পড়বে। আল্লাহর রহমতে ভালোই মাছ পড়বে। তো এই মাছগুলো আমরা এখানেই ভেজে রান্না করে খাবো। আর আমাদের সাথে কিছু পানীয় আছে, যেগুলো উপরে রাখা আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে আমাদেরকে লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভালোবাসা নেবেন এবং ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন।